হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাচ্ছি একটি গ্যাস কম্প্রেসর মেশিন। এই মেশিনটি ইউজ করলে আপনারা নর্মাল গ্যাসের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি গ্যাস পাবেন। যাদের বাসা বাড়িতে গ্যাসের সমস্যা তারা এই মেশিনটি ইউজ করতে পারবেন। এটি হচ্ছে আমাদের দেশীয় একটি প্রোডাক্ট, যার মডেলটি হচ্ছে কাডা 999G। এই গ্যাস কম্প্রেসর মেশিনটি ব্যবহার করা খুবই সোজা। আপনারা কিভাবে এটা ইনস্টল করবেন আমি তা দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে অন অফ সুইচ থাকবে, অফ করলে অফ হবে, অন করলে অন হবে। আর এখানে হচ্ছে একটা রেগুলেটর থাকবে। এই রেগুলেটর দিয়ে আপনারা চাইলে বাড়াতেও পারবেন, চাইলে কমাতেও পারবেন। আমি এখন কমিয়ে দিচ্ছি। এই মেশিনে দুইটি লাইন থাকবে, একটা হচ্ছে ইনপুট লাইন আর একটা হচ্ছে আউটপুট লাইন। ডান পাশেরটা হচ্ছে আউটপুট লাইন আর বাম পাশেরটা হচ্ছে ইনপুট লাইন। ইনপুট লাইন থেকে আপনার লাইনটা যাবে হচ্ছে সরাসরি গ্যাসের মেইন লাইনের সাথে সংযোগ হবে। গ্যাসের মেইন লাইন থেকে ইনপুট লাইনে এই মেশিনের সাথে সংযোগ হবে। আর আরেকটি লাইন যেটি আউটপুট লাইন, আউটপুট লাইনটি হচ্ছে চুলার বার্নারের সাথে সংযোগ হবে। চুলার বার্নারের সাথে আউটপুট লাইনটি সংযোগ করতে হবে। এই যে মেশিন, এখন আমরা যে অন রাখলাম আর রেগুলেটরে 4 দিলাম। যে দেখেন এখন হচ্ছে নর্মাল লাইন, গ্যাস একদমই কম, ওই চুলাটা জ্বলতেই চাচ্ছে না, যে একদমই কম। এখন আমরা যদি মেশিনে সুইচ দেই, এই যে দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে গ্যাস বেড়ে গেল। আবার যদি আমরা এই যে দেখেন সুইচটা যদি অফ করে দিই, এই যে দেখেন সুইচ অফ করে দিলাম, গ্যাস কমে গেছে। এই যে এখন আবার মেশিনটা চালু দিলাম। এখন চাইলে আমরা এটা কমাতেও পারবো, বাড়াতেও পারবো নিচের মেশিনের এই রেগুলেটরের মাধ্যমে। এই রেগুলেটরটা যদি বাড়াই তাহলে দেখবেন, এই দেখেন আগুন কত বেড়ে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। আবার আমি যদি কমিয়ে দিই তাহলে এই যে আগুনটা কমে যাবে। এই যে আবার বাড়িয়ে দিলাম, দেখেন কত আগুন। এই যে আবার যদি কমিয়ে দিই, এই যে দেখেন কমে গেছে। তো আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার আমাদের মেশিনটি দেখিয়ে দিচ্ছি, কাটা 999G। এই এখন আমরা যদি মেশিনটা অফ করে দিই দেখবেন গ্যাস কমে যাবে। এই দেখেন গ্যাস কমে গেছে। Thank you.